সালমান খানের Sikandar আসছে নেটফ্লিক্সে, কানের রেড কার্পেটে আলিয়া ভাটের রাজকীয় উপস্থিতি। আর ওইদিকে হেরা ফেরি থ্রি এর জন্য পঁচিশ কোটির আইনি ঝামেলায় পড়ে যাচ্ছে বাবু ভাইয়া খ্যাত PareshRawal. শুরু করছি ভাইজানের খবর দিয়ে। সালমান খানের Sikandar পঁচিশে মে আসছে নেটফ্লিক্সে। থিয়েটারে রিলিজ হওয়ার পর থেকে মিক্সড রিভিউ পেলেও এবার ঘরে বসে দেখার সুযোগ পাচ্ছেন সকলে। এ আর মুরুগাডোস পরিচালিত এই অ্যাকশন ড্রামায় সালমান খান ছাড়াও আছেন রাশ্মিকা মান্দানা, কাজল আগারওয়াল এবং সত্যরাজ। মিস্ট্রিয়াস Sikandar এর চরিত্রে সালমান খান আর প্রতিশোধে উন্মাদ রাজনীতিবিদ, এই দুইজনের লড়াই দেখতে পাবেন নেটফ্লিক্সের পর্দায়। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, ওটিটিতে কি রিভাইভ করতে পারবে এই সিনেমা? এবারে চোখ রাখি বলিউডের সুন্দরী আলিয়া ভাটের দিকে। কান ফিল্ম ফেস্টিভ্যালে লরিয়েলের ইভেন্টে আলিয়া হাজির হয়েছিলেন Armani Prive spring twenty twenty five কালেকশনের নেভি ব্লু গাউনে। ডায়মন্ড আর স্যাফায়ার টোন স্টোনে সাজানো এই অফ শোল্ডার গাউন ছিল একেবারে মুনলাইটের মতো ঝলমলে। হেডপিস থেকে শুরু করে রিং সব মিলিয়ে ছিল এক রাজকীয় অথচ মডার্ন লুক। স্টাইলিং করেছিলেন রিয়া কাপুর, আর লুকটা এতটাই পরিপূর্ণ ছিল যে সোশ্যাল মিডিয়ায় সেটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। আন্তর্জাতিক রেড কার্পেটে আলিয়া যেন আজকের বলিউডের ফ্যাশন আইকন। এবারে আসা যাক HeraPheri থ্রি এর কাছে। বলিউডের অন্যতম সেরা কমেডি ফ্র্যাঞ্চাইজি HeraPheri থ্রি। এবারে সেই হাসাহাসির কাণ্ড কারখানা চলে এসেছে কোর্টের রুমে। অক্ষয় কুমারের production house Cape of Good Films আইনি নোটিশ পাঠিয়েছে বাবু ভাইয়া খ্যাত পরেশ রাওয়ালকে। তার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে, সিনেমার জন্য এগারো লক্ষ টাকা অগ্রিম পারিশ্রমিক নেওয়ার পরও সে হঠাৎ করে সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন। তার এই হঠাৎ সিদ্ধান্তে তিন মিনিটের টিজার, শিডিউল এবং বাকি সব কিছুই গণ্ডগোল পাকিয়ে গেছে, এমনটাই দাবি করেছে প্রোডাকশন হাউস। ওইদিকে PareshRawal বলছেন, তিনি আগে থেকেই প্রোডাকশন হাউসকে তার সরে যাওয়ার খবর জানিয়েছিলেন, কিন্তু প্রোডাকশন হাউস তার এই দাবিকে মিথ্যা বলছে। এবারে দেখা যাক HeraPheri থ্রি এর ভাগ্যে কি আছে। আমরা কি হেরাফেরি থ্রিতে বাবু ভাইয়া খ্যাত পরেশ রাওয়ালকে দেখতে পাবো? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের সঙ্গে জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বলিউডের তিনটি বড় আপডেট: সালমান খানের Sikandar, আলিয়ার কানের লুক আর HeraPheri থ্রি এর মজাদার ঝামেলা।